খুদের ভাতের সাথে ভর্তা, পাটশাক ভাজি, এই খাবারটি প্রায় মানুষেরই পছন্দ। ছোট ভাত কিংবা বৌয়া ভাত অনেক এলাকায় বলে থাকে, তবে আমাদের এলাকায় বলে থাকে খুদের ভাত। আজ আমি খুদের ভাত আর ভর্তার recipe আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বেগুন নিয়েছি, দেশি বেগুন, দেশি ডিম আর নতুন আলু। এগুলো এক এক করে ছোট একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করার জন্য। এদিকে হচ্ছে পাট শাকের গুঁড়া নিয়েছি। এই পাট শাকের গুঁড়া ভাজিও খুদের ভাতের সাথে খেতে অনেক অনেক মজার হয়। এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি নিয়েছি। আমি ভর্তাটা বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। এই চুলায় সেদ্ধ হতে হতে আমি শাকগুলো ভাজি করে নিব। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। প্রথমে আমি শুকনো মরিচ ভাজি করে নিচ্ছি। শুকনো মরিচগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে ভাজি করে নিয়েছি। এবার হচ্ছে তেল থেকে নামিয়ে নিলাম। এই তেলের মধ্যে আরও একটু তেল দিলাম। পাট শাকের গুঁড়ায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, শাকগুলো তেলটা শুষে নেয়। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি। অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে ভাজি করে নিব। এগুলো ভাজি হয়ে গেছে, এই দেখেন সুন্দর একটা কালার এসে গেছে। এ পর্যায়ে আমি পাট শাকের গুঁড়া দিয়ে দিলাম উপর দিয়ে। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে লো আঁচে ভাজি করে নিব 4 থেকে 5 মিনিট। ভাজি হয়ে গেছে। এখন যে মরিচগুলো আমি ভাজি করে আগে থেকে উঠিয়ে রেখেছিলাম, সেখান থেকে 3টা মরিচ আমি গুঁড়া করে এই শাকের মধ্যে দিয়ে দিলাম। চাইলে আপনারা কাঁচা মরিচও পেঁয়াজ রসুন যখন ভাজি করেছি তখন দিতে পারেন, তবে এই শাকের গুঁড়ায় শুকনো মরিচটাই খেতে বেশি ভালো লাগে। পাট শাক ভাজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওদিকে ভর্তাও আমার হয়ে গেছে সেদ্ধ। এবার হচ্ছে এখানে আমি নিয়েছি খুদের চাল। এই খুদগুলো মা পাঠিয়ে দিয়েছে, তাই আজ আমি আপনাদের সাথে সেই খুদের ভাতটাও রান্না করে শেয়ার করব। এখন এখানে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ভালোভাবে আমি 3 থেকে 4 বার ধুয়ে নিব। 4 বারের মতো ধুয়ে নিয়েছি। এবার চালগুলো ফ্রেশ হয়ে গেছে। এখন চুলা চলে আসলাম ভাতগুলো রান্না করার জন্য। কড়াইয়ের মধ্যে দিয়ে জাল করে নিয়েছি। 3-4 মিনিট জাল করার পরেই এই যে ভাতে বলক চলে এসেছে, দেখেন। প্রায় 6-7 মিনিট জাল করে নিয়েছি আমি, তাতেই ভাতগুলো এই যে হয়ে গেছে। এখন জলটা ফেলে দিয়েছি। জলটা ফেলে দিয়ে উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিলাম। লবণটা এবার ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এক জায়গায় করে নিব ভাতগুলো। সমান করা হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে দিব আমি চুলার উপর 10 মিনিটের মতো।
এখন ভর্তাগুলো রেডি করে নিচ্ছি। প্রথমে বেগুনগুলো ভর্তা করে নিব। আমি একটা একটা করে বেগুন ফাটিয়ে নিচ্ছি। একটা একটা ফাটানোর কারণে যদি ভিতরে কোনো পোকা থাকে সেটা একটার সঙ্গে আর একটা মিশবে না। আমার এই বেগুনগুলো একটাও পোকা ছিল না। ম্যাশ করার পরে এখানে শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, লবণ আর সরিষার তেল দিয়ে ভালোভাবে ভর্তা আমি বানিয়ে নিয়েছি। তিন প্রকারের ভর্তাই আমার তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে ভাতগুলো আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। আর গরম গরম এই খুদের ভাত ভর্তা খেতে আসলেই অনেক মজা লাগে। কার কার পছন্দ এই খাবারটি? আমার তো খুব খুব পছন্দ। বাসায় একবার হলেও এসব তৈরি করে খাবেন।